বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। আজকে আমি তোমাদেরকে সয়াবিন রেসিপি তৈরি করে দেখাবো, যার স্বাদ তোমরা ভুলতে পারবে না, স্বাদ একদম মুখে লেগে থাকবে। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা। আমি এখানে 100 গ্রাম সয়াবিন নিয়ে কড়াইতে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। ভালো করে সেদ্ধ করে নেবো যতক্ষণ না নরম হয়। তারপরে আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। এদিকে দেখো একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি ঘি। ঘিটা দিলে পরে খুব সুন্দর একটা গন্ধ আসে। তারপরে দিয়ে দিলাম ফোড়ন হিসাবে অল্প একটু জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম। এই ফোড়নটা ভাজা সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ফোড়নটা যখন হয়ে গেল তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি মাঝারি সাইজের দুটো আলু নিয়েছি, একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আজকের যে সয়াবিন রেসিপিটা তোমাদেরকে দেখাবো, এটা ভাত, রুটি, পরোটা সমস্ত কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর এর স্বাদ তোমরা কিছুতেই ভুলতে পারবে না, এত টেস্টি, মুখে লেগে থাকবে। এবারে প্রায় 1 চামচের কাছাকাছি আমি লবণ দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ আর নুন দিয়ে ভালো করে আলুটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব, তাহলে কিন্তু আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। অল্প কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপরে আমি একটা ঢাকনা চাপা দিয়ে রাখবো মিনিট পাঁচেকের মতন। দেখো ঢাকনাটা খুলে নিলাম। আলুটা দেখেই বোঝা যাচ্ছে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখো আলুটা বেশ সেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এরপরে আমি এর মধ্যে একটা মাঝারি সাইজের টমেটো অ্যাড করে দিলাম। এটাকে সামান্য কুচি করে নিয়েছিলাম, খুব মিহি কুচি করিনি। এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। মিনিট পাঁচেক ঢাকনাটা দেওয়ার পরে ঢাকনাটা আমি খুলে নিলাম। টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে।
আমি যা যা জিনিসপত্র এখানে অ্যাড করব তোমরা সমস্তটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আজকে সয়াবিন রেসিপিটা কতটা টেস্টি হতে চলেছে। তাহলে বন্ধুরা তোমরা স্কিপ করো না, পুরোটাই দেখতে থাকো। টমেটোটাও এদিকে গলে গেছে, আলুটাও বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে পরিষ্কার করে জল চিপে রাখা সয়াবিনগুলো। সয়াবিন, আলু, টমেটো কিন্তু আমি একসাথেই ভেজে নিচ্ছি ওই ফোড়নের সাথে। সম্পূর্ণ সয়াবিনটা আমার দেয়া হয়ে গেল। এইভাবে আর একটু ওপর নিচ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, যাতে সমস্ত তেল মশলা সয়াবিনের সাথে অ্যাবজর্ব করে যায়। এরপরে আমি একটা মশলা বানিয়ে রেখেছি, সেটা পরে তোমাদেরকে দেখাবো কোন মশলাটা দিলাম। এই মশলাটা দেওয়ার জন্য আর কিছু জিনিস দেওয়ার জন্য আজকে রেসিপিটা ভীষণ সুন্দর একটা টেস্টের রেসিপি হতে চলেছে। সয়াবিনটা দিকে ভাজা হয়ে গেল। আর এদিকে দেখো একটা হাতা বসিয়ে দিয়েছি ননস্টিক, তার মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ পোস্ত, আর দিয়েছি অল্প একটু পাঁচ ফোড়ন। এই পাঁচ ফোড়ন আর পোস্তটাকে সুন্দর করে ভেজে নিতে হবে, যেন লক্ষ্য রাখতে হবে পোস্ত আর পাঁচ ফোড়নটা যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু একদম তিতো হয়ে গেলে বিশ্রী একটা টেস্ট আসবে, তিতো ভাব হয়ে যাবে। ঠিক এরকম পর্যায় পর্যন্ত দেখো আমি ভেজে নিলাম। একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিলে সম্পূর্ণটাই ভাজা সুন্দরভাবে হয়ে যাবে। এরপরে আমি মিক্সিং জারের মধ্যে পোস্ত আর পাঁচফোড়ন ভাজাটাকে তুলে রাখলাম। এটা হলো মশলাটা, এটাকে বেটে নিয়েছি। দেখো একটু মোটা দানা করেই বেটেছি, দেখতে পাচ্ছ তোমরা। এটা দিয়ে রান্নাটা করব, আরও অনেক কিছু মেশাবো, তোমরা দেখতে থাকো। তোমাদের আশা করি রেসিপিটা ভীষণ ভালো লাগবে। আমরা তো নানা ধরনের রেসিপি খেয়েছি, তা আজকে এইভাবে তোমরা একটু টেস্ট করে দেখো। এবার দিয়ে দিলাম 2 চামচের মতন গুঁড়ো মশলা আর ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিলাম কালারটা সুন্দর হওয়ার জন্য, আর মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য একটুখানি জল দিয়ে দিলাম। আমি এর মধ্যে আরও অন্যান্য কিছু মেশাবো, তোমরা স্কিপ করলে কিন্তু পুরোটা মিস করে যাবে। রান্নাটা হয়তো এইটুকু দেখে চেষ্টা করবে, কিন্তু টেস্টটা কিন্তু সেই রকম সুন্দর আসবে না। দেখো মশলাটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি।
ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা দই। দইটাকে ভালো করে মিহি করে ফেটিয়ে নিয়েছি, মিহি পেস্ট করে নিয়েছি। এর মধ্যে 3 চামচের মতন দই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে এই সময় আঁচটাকে লো মিডিয়াম করে রাখতে হবে, তাহলে কিন্তু দইটা ফেটে যাওয়ার চান্স থাকে। যদি খুব বেশি আঁচ দেওয়া থাকে দইটা ফেটে যাওয়ার চান্স থাকে। দেখো দইটা বেশ মেল্ট হয়ে গেছে। এইবারে আমি দইয়ের বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। অনেক রকমের টেস্টের তোমরা সয়াবিনের তরকারি তৈরি করে খাও। আজকে তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব, এইভাবে তোমরা একদিন তৈরি করে খেও, তোমরা কিন্তু এর স্বাদ ভুলতে পারবে না। সম্পূর্ণ নিরামিষভাবে আজকে তোমাদেরকে আমি তৈরি করে দেখাচ্ছি একটা নতুন ধরনের রেসিপি। এবার স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি দিয়ে দিলাম একটুখানি চিনি, 1 চামচের কম একটু চিনি দিয়ে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। ভীষণ সুন্দর একটা গন্ধ এসেছে, মানে ভাজা মশলাটার জন্য। মশলাটা দেখো সমস্ত যখন কষিয়ে নেওয়া হয়ে গেল, তারপরে আমি দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা। ভালো করে আবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইভাবে বন্ধুরা তোমরা অবশ্যই রান্না করে নেবে। আর আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। যখন সমস্ত মশলা দিয়ে কষানো হয়ে গেল, তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একটুখানি ফুটতে দেবো। আর সব শেষে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতা। এই সমস্ত কিছুর জন্য এত সুন্দর একটা স্বাদ আর গন্ধ আসে যে সয়াবিনের তরকারি যারা পছন্দ করে না তারাও চেয়ে চেয়ে খাবে, এত এর টেস্ট। ধনে পাতা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। রান্নাটা দেখো প্রায় অনেকটাই হয়ে এসছে। কত সুন্দর কালারফুল একটা সয়াবিনের রেসিপি তোমাদেরকে তৈরি করে দেখালাম। স্ট্যান্ডিং টাইমে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম।
সম্পূর্ণ নিরামিষ সুস্বাদু এই সয়াবিন রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে, এটাকে না ভালোবেসে তোমরা থাকতেই পারবে না। এবারে আমি একটা প্লেটের মধ্যে দেখো সার্ভ করে নিচ্ছি। কত সুন্দর দেখতে হচ্ছে, যেমন সুন্দর স্বাদ তেমন সুন্দর গন্ধ। তাহলে বন্ধুরা আমি প্লেটের মধ্যে সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিলাম কত সুন্দর দেখো। তাহলে আজকে এই পর্যন্ত রাখি, আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। রাখলাম, কেমন? টাটা।